নমস্কার বন্ধুরা, অর্ণব কিডস চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি জমজমাট রেসিপি নিয়ে, বাঙালি স্টাইলে পরোটা। দেখুন আমি কত সহজভাবেই এত সুন্দর নরম পরোটা বানিয়ে আপনাদের দেখাই, তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো আটা, প্রায় 1.5 কাপ মতো আটা এখানে আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানাতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দেব ময়নের জন্য সাদা তেল। আমি খুব সুন্দরভাবে হাতে করে ময়নগুলোটা মাখিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমি কিন্তু হাতে করে কচলে কচলে ময়ানটা মাখিয়ে নিচ্ছি। এরপর আমি উষ্ণ গরম জল নিয়ে একটা সুন্দর স্মুথ do বানিয়ে নেব। দেখুন আমার ময়ানটা মাখানো হয়ে গেছে। এরপর এখানে অল্প অল্প করে আমি কিন্তু গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। জলটা কিন্তু একবারেই দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ do কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপর এটার থেকে আমি লেচি কেটে নেব। দেখুন আমার এইটা দিয়ে এতগুলো পরোটা তৈরি হবে। এরপর একটা চাকতি বেলুনি আমি নিয়ে নিয়েছি। এরপর এখানে অল্প পরিমাণে আটা ছড়িয়ে আমি ওই লেচির মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি এটি রুটির আকারে মেলে নিচ্ছি। একটু রুটিটা বড় করেই মেলতে হবে। দেখুন সুন্দরভাবে বড় করে রুটিটি মেলে আমি এক সাইড থেকে চেপে আরেক সাইডে ভাঁজ করে নিলাম। এরপর আরেক সাইড থেকে নিয়ে এই সাইডে চেপে আমি প্রায় তিকোনা আকারে শেপ দিয়ে দিলাম। দেখলেন কত সহজেই তিকোনা আকারে শেপটা দেওয়া গেল। দেখুন সুন্দরভাবে আমি এরপর চেপে চেপে পরোটাটা মেলে নেব। দেখুন কত সহজেই কিন্তু আমার তিকোণ আকার শেপের পরোটা কিন্তু রেডি হয়ে গেল। এরকমভাবে আমি সব পরোটাগুলোই কিন্তু মেলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে 4টা মতো ভাঁজ পড়েছে, তা পরোটাটা খেতেও কিন্তু সুন্দর লাগবে। গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি তাওয়া। এরপর দিয়ে দিলাম ওই বেলে রাখা পরোটা। এরপর দুটো পিঠ কিন্তু আমি খুব সুন্দরভাবে পরোটা সেঁকে নেব। যতক্ষণ না কিন্তু আমার পরোটাটা সেঁকা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে পরোটাটা, দুটো পিঠ উল্টে পাল্টে। দেখুন খুন্তি দিয়ে চেপে চেপে আমি দুটো পিঠ খুব সুন্দরভাবে সেঁকে নিচ্ছি। দেখুন একটু সময় ধরে কিন্তু আপনাদেরকে সেঁকে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়াম টু হাইয়ে রেখে আপনারা পরোটাটা সেঁকে নেবেন। দেখুন পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। আমার পরোটাটা কিন্তু প্রায় সেঁকা হয়ে এসছে। এরপর এখানে দিয়ে দেবো প্রায় 1 চামচ মতো সাদা তেল। দেখুন 1 চামচ মতো সাদা তেল দিয়ে আমি পরোটার চারিধারে ছড়িয়ে দিলাম। আর দেওয়ার মাত্রই দেখতে পাচ্ছেন পরোটাটা পুরো ফুলে উঠেছে সুন্দরভাবে। দেখুন এরপর এই দুটো সাইডে আমি তেল দিয়ে খুব ভালোভাবে পরোটাটা ভেজে নেব। আমি পরোটার গায়ে চারিধারে কিন্তু খুন্তির সাহায্যে তেলটা মাখিয়ে নিচ্ছি। এরপর মিডিয়াম টু লোয়ে রেখে আমি পরোটাটা ভেজে নিচ্ছি।
আপনাদের কিন্তু মনে রাখতে হবে, যখন পরোটাটা ভাজবেন তখন গ্যাসের আঁচটা কিন্তু আপনারা মিডিয়াম টু লোয়ে করে দেবেন, না হলে কিন্তু পরোটাটা ভাজাও যাবে না আর পুড়ে যাবে। দেখুন সুন্দরভাবে কিন্তু আমার পরোটাটা রেডি হয়ে গেল। দেখলেন কত সহজেই পরোটাগুলো আমার রেডি হয়ে গেল। আমি সব পরোটাগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি এভাবেই। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আরও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।